নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আবারও তোমাদের পছন্দের তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। তো চলো, কালকে আসতে পারিনি বাট আজকে আবারও চলে এসেছি। জানি তোমরা ভীষণ অভিমান করো, বাট মাঝে মাঝে তো মিস হয়েই যায়। প্রচুর বিভিন্ন রকমের হ্যাকটিক শিডিউল থাকে, প্রচুর প্রবলেমস মাঝে মাঝে হয়ে যায়, কিছু পার্সোনাল কিছু ইস্যু থাকে, তো সব মিলিয়ে মাঝে মাঝে কিছু গ্যাপ এসে যায়। বাট তবুও তোমরা অবশ্যই জানবে যে দিদি ঠিক আসবেই। ওকে, তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকের মর্নিং ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে এই সকালবেলায়। আর হয়তো যখন তোমরা রিডিংটা দেখবে তখন মোটামুটি আজকে কি আজকে কি পড়ছে, গণেশ চতুর্থী, গণেশ চতুর্থী পড়েই যাচ্ছে। তো ভীষণ একটা শুভ দিন, ভীষণ একটা শুভ সময় পড়ে যাচ্ছে। তো চলো দেখে নেব আজকের এই সুন্দর শুভ সময়ে, আজকের এই সুন্দর শুভ সকালবেলায় তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মর্নিং ফিলিংস কি আছে তোমার জন্য। আর বলবো এটা কিন্তু একদম একটা কালেকটিভ রিডিং, প্রচুর মানুষ দেখছো, তো অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্টই রেজনেট করবে। ওকে, তো অবশ্যই সেইভাবেই দেখো, সেই রকম মানসিকতা প্রিপেয়ার করে দেখো। আর যারা যারা আরও ভীষণভাবে মানে নিজের রিডিংটা সবটা জেনে নিতে চাইছো, তারা অবশ্যই, সেটা শুধু যে লাভ রিডিংই হবে তা নয়, অনেকের অনেক রকমের ইস্যু থাকে, কারো ক্যারিয়ার নিয়ে কিছু ইস্যু থাকে, কারো হেলথে থাকে, কারো মানে ধর ধরো যে কোনো ম্যারেজ লাইফে বা ম্যারেজটা হবে কি না, হচ্ছে কি না, কবে হচ্ছে, বিভিন্ন রকমের প্রবলেমস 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 নিয়ে তোমরা আসছো। তো তোমাদের বিভিন্ন রকমের ইস্যু থাকতে পারে। তো তোমরা সেই সমস্ত একদম সঠিক অ্যানালাইসিসের জন্য, তোমার নিজের অ্যানালাইসিসটা জেনে নেওয়ার জন্য অবশ্যই বুকিং করে নাও পার্সোনাল প্রেডিকশন। তো চলো বন্ধুরা, শুরু করছি এবারে, আর দেরি করব না। তোমরা ভীষণ অধৈ অধৈর্য হয়ে যাচ্ছ, আমি বুঝতে পারছি, অধীর আগ্রহ নিয়ে বসে আছো। চলো শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে। এইট অফ প্যান্টিকলস, ভীষণ একটা মানসিক স্ট্রাগল, বাট এদিকে তো ভীষণ ভালোবাসা। Six of cups and six of swords and eight of cups. বন্ধুরা, মনের মধ্যে একটা কোথাও একটা যন্ত্রণা তো আছে, ওকে? মনটা মাঝে মাঝে ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছে, বাট তবুও কিন্তু তোমার প্রতি যে উচ্ছ্বাস, তোমার প্রতি যে আবেগ, তার কিন্তু খামতি নেই। সকালবেলায় ভীষণ ভালোবাসা, ভীষণ ভীষণ পজিটিভ একটা ফিল আসছে তোমার জন্য। আবেগ আর অনুভূতিতে আজকে ওনার মনটা যেন গদগদ ভরপুর। উনি ভীষণ তোমার প্রতি একটা ডিপ লাভ ফিল করছে এবং কোথাও হয়তো তোমাদের সম্পর্কটা বহুদিনের কোনো স্টেবল সম্পর্ক, তার মধ্যে অফ অন সিচুয়েশন মাঝে মাঝে মাঝেই তোমাদের হয়ে যায়, বাট তার মধ্যেও উনি তোমাকে মানে কোথাও যেন ফিরে ফিরে যতই অফ অন সিচুয়েশন হোক না কেন, মাঝে মাঝে হয়তো তোমাদের মধ্যে প্রচুর জটিলতা এসে যায়, সেখান থেকে হয়তো তোমরা মাঝে মাঝে বেশ কিছুদিন যাবৎ কথাবার্তা হয় না, বাট কোথাও কিন্তু সেই ফিরে ফিরে সে তোমাকেই চাইছে। দেখতে পেয়েছো যে six of cups and six of swords, উনি তোমাকে একদম সব মানে খুবই কাছে চাইছে, ভীষণ পাশে চাইছে উনি তোমাকে, ভীষণ একটা লাভ ফিলিংস, ভীষণ একটা ডিপ লাভ মনের মধ্যে, এবং উনি তোমার সঙ্গে একদম সময় কাটাতে চাইছেন, দেখা করতে চাইছেন উনি, ভীষণ ভালোবাসা, এবং উনি চাইছেন এই ভালোবাসার একটা খুব সুন্দর মানে কি বলবো একটা উপভোগ উনি চাইছেন, এবং খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে একটা মিটিং আসুক, অ্যারেঞ্জ করে হোক বা মানে নন অ্যারেঞ্জ হোক, যে কোনোভাবে উনি ভীষণ প্রে করছেন যাতে তোমাদের একটা মিট হয় খুব তাড়াতাড়ি। এবং হতে পারে তোমাদের মধ্যে এখন অফ সিচুয়েশন চলছে বা অফ সিচুয়েশনটা চলছিল বা চলছে, ওকে, এরকম একটা ব্যাপার আছে, বাট উনি ভীষণ চাইছে তোমাদের মধ্যে সুন্দর একটা রিইউনিয়ন হোক এবং তোমাদের দেখা হয়ে রিইউনিয়নটা হোক, উনি এরকম চাইছেন। এবং সম্পর্কের মধ্যে অনেক হয়তো ট্রাবল গেছে বা যাচ্ছে, সেগুলো সব মিটিয়ে ফেলতে চাইছেন এবং তোমাকে কিছু গিফটও দিতে চাইছেন, মানে মনের মধ্যে ভীষণ ইচ্ছা, সামনে দুর্গাপুজোও আসছে, তোমাকে কিছু গিফট দিতে চাইছেন, তোমার মনটাকে একদম জয় করে নিতে চাইছেন উনি, মানে ভীষণ একটা লাভ ওনার মনে তোমার জন্য, খুব একটা সুন্দর একটা সফট কর্নার আছে। এবং মানে উনি হতে পারে উনি তোমার বাড়ি থেকে হয়তো খুব বেশি দূর দূর থাকে না, হুম, এবং হতে পারে মানে এক হচ্ছে অনেকের জন্য এখানে তোমার ভালোবাসার মানুষ তোমার বাড়ির পাশাপাশি মোটামুটি থাকে, আর কিছু জনের জন্য মানে অল্প বিস্তর কিছু মানে সময় ট্রাভেল করে যাতায়াত করতে হয়, বুঝতে পেরেছো? হতে পারে জলপথেও বা স্থলপথে যে কোনোভাবে ছোট অল্প বিস্তর একটা মানে দূরত্ব আছে, হতে পারে সেটা দু কিলোমিটার পাঁচ কিলোমিটারের ভেতরেই এরকম, ছ কিলোমিটার এরকম। তো সেখান থেকে তোমাদের মধ্যে কিন্তু তবুও হয়তো এতটা মানে কাছাকাছির মধ্যেই তোমরা থাকো, কিন্তু হয়তো তোমাদের মধ্যে সেইভাবে দেখা হয় না। এবং সেই জায়গাটাই উনি ভীষণভাবে মিস করছে যে কেন কেন এরকম হচ্ছে, আমরা এতটা কাছাকাছি থাকি, এমন নয় যে আমরা প্রচুর দূরে থাকি, বাট তবুও দেখাটা কেন হচ্ছে না। উনি ভীষণভাবে তোমার সঙ্গে দেখা করতে চাইছে। ও বাবা, পিছনে থ্রি অফ সোর্ডস, কিছু হার্ট ব্রেকের ব্যাপার আছে, আইদার হার্ট ব্রেক হয়েছিল বা হয়েছে তোমার ভালোবাসার মানুষের, সেটা হতে পারে তোমার দ্বারাই, কারণ তোমাকে মানে দুটো কার্ডেই কিন্তু উনি একা নেই, মানে তোমাকে সঙ্গে নিয়ে আছে। এবং দেখো পেজ অফ প্যান্টিকালস, তোমাদের সম্পর্কটা বেশ একটা স্টেবল সম্পর্ক, বাট তার মধ্যে মাঝে মাঝেই প্রবলেম আসে, মাঝে মাঝেই প্রবলেম আসছে। বাট উনি এই প্রবলেমগুলো আর চাইছেন না, জাস্ট উনি এখান থেকে বেরোতে চাইছেন, আর একটা তোমাদের মধ্যে একটা খুব মানে স্টেবল বিগিনিং হোক এটাই চাইছে। মানে ঝড়ঝাপটা আসুক, বাট আমরা আর যেন ছাড়াছাড়ি না হয়, আমাদের মধ্যে আর যেন এই গ্যাপিং না আসে, দূরত্ব না আসে। এবং ভীষণ উনি ভাবছেন যে আমরা এতটা কাছাকাছি থাকি তবুও কেন দেখা হচ্ছে না, উনি দেখা করতে চাইছেন। এবং উনি তোমাকে ভিডিও কলও করতে চাইছেন। হতে পারে উনি আজকেই তোমাকে ভিডিও কল করলো, এরকমও একটা কিন্তু ব্যাপার দেখা যাচ্ছে, কারণ six of cups six of swords আছে। যতই এইট অফ কাপস থাকুক না কেন, হয়তো তোমাদের মধ্যে অফ সিচুয়েশন চলছিল, উনি আজকে তোমার সঙ্গে রিইউনিয়ন করবেই ভাবছেন, তোমাকে ভিডিও কল করে বা তোমার সঙ্গে দেখা করে সবটা মিটিয়ে নিতে চাইছেন। এবং তো উনি তোমাকে একদম তোমাকে দেখতে চাইছেন, বহুদিন হয়তো তোমাকে দেখেননি সামনে থেকে, উনি তোমাকে দেখতে চাইছেন, ভীষণ মিস করছেন তোমাকে। এবং কতদিন দেখিনি, কতদিন মানে তোমার সঙ্গে সেই সময় কাটাইনি, এই রকমের একটা ভাইবস ওনার মধ্যে চলছে, যেন একটা জীবনে একঘেয়েমিতা আছে। এই একঘেয়েমি ব্যাপারটা থেকে উনি বেরোতে চাইছেন। এবারে একটু রোম্যান্টিকতা কিছু ছড়িয়ে পড়ুক তার জীবনে তোমাকে নিয়ে, এটাই উনি চাইছে। একটা রোম্যান্টিক রিলেশনশিপ তোমার সঙ্গে উনি চাইছেন। ওকে, তো খুব ভালো লাগলো বন্ধুরা আজকে, ভীষণ সুন্দর ফিলিংস, উনি ভীষণ একটা মন থেকে ভালোবাসা তোমার প্রতি ফিল করছে, একটা ডিপ লাভ আছে মনের মধ্যে। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে তোমাদের রিলেশনশিপটার মধ্যে আগামী দিনে কি কি হতে চলেছে বা আগামী ওয়ান মান্থের মধ্যে কীরকম তোমাদের রিলেশনশিপটা থাকতে চলেছে দেখে নেব। চলো, আচ্ছা তার আগে একটু লাভ মেসেজেস নিয়ে নেব ওনার দিক থেকে তোমার জন্য। ওনার দিক থেকে তোমার জন্য কিছু লাভ মেসেজেস আজকে আগে নেব। ওনার দিক থেকে তোমার জন্য আজ, মানে এতটা আজকে ভালোবাসা, তো আমার একটু লাভ মেসেজেস নিতে ইচ্ছা করলো, একটু দেখে নেব ওনার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে ওনার দিক থেকে তোমার জন্য আজ লাভ মেসেজেস কি আছে।
লাভ মেসেজেস কি ওনার দিক থেকে তোমার জন্য, চলো দেখে নিই। অনেকগুলো কার্ড এসে গেছে। I like how you respect me, মানে তুমি ওনাকে খুব রেসপেক্ট করো, এটা কিন্তু উনি ভীষণ পছন্দ করেন। You hold the key to my heart, তুমি আমার হৃদয়ের চাবিকাঠি। Wow. I love how you wrap your arms around me and how that makes me feel secure. Wow, মানে তুমি তার বাহুটা যখন জড়িয়ে ধরো উনি ভীষণ নিজেকে সিকিওর ফিল করে এবং সেই মুহূর্তটাকেই মানে উনি ভীষণ এনজয় করেন এবং উনি চাইছেন সেই রকমই মুহূর্ত। আজকে যা কার্ড দেখলাম, I love the way you run your hands through my hair. Wow, মানে উনি চাইছেন তোমার হাতগুলো তুমি যেন ওনার মাথায় চুলের মধ্যে দিয়ে, সেই আমরা বলি না সেই হাত মাথার মধ্যে হাত বুলিয়ে দেওয়া, এইরকম মাথার মধ্যে বিলি কেটে দেওয়া, তাতে কি হয় একটা ভীষণ একটা কোথাও আরাম, এবং সেই জিনিসটাই উনি চাইছেন। মানে তুমি তাকে ভীষণ প্যাম্পার করো, ভীষণ কেয়ারিং তুমি তার প্রতি হও, এটাই ওনার ভীষণ আশা। I know you you will always be there for me, মানে উনি জানেন যে তুমি সবসময় তার জন্য আছো, মানে কোথাও প্রচুর ভালোবাসা এবং তোমার ওপরে কি আজ কি যা আছে যেন আজকে একটা বিশ্বাস, তুমিও তাকে ভীষণ ভালোবাসো, এই জায়গাটায় ওনার একটা বিশ্বাস আছে। ওকে, তো চলো বন্ধুরা, তো দেখে নেব তাহলে এইবারে যে তোমাদের সম্পর্কের আগামী ওয়ান মান্থ কীরকম এগোতে চলেছে। তোমাদের সম্পর্কের আগামী ওয়ান মান্থ, তোমাদের সম্পর্কের আগামী ওয়ান মান্থ, আগামী থার্টি ডেজ, তোমাদের সম্পর্কের আগামী ওয়ান মান্থ বা থার্টি ডেজ, তোমাদের সম্পর্কের আগামী ওয়ান মান্থ বা thirty days. Knight of Swords, but Nine of Wands and the Knight of Pentacles. দেখো কিছু মানে ছোটোখাটো কিছু প্রবলেমস তোমাদের থাকতে পারে, কিছু আপ অ্যান্ড ডাউনস টুকটাক থাকতে পারে, কিন্তু তোমাদের সম্পর্কটা স্টেবলভাবে এগিয়ে চলেছে সেটাই দেখাচ্ছে। অ্যান্ড নাইন অফ ওয়ান্ডস, তোমাদের মধ্যে হয়তো দুজনের ভিতর থেকেই তোমরা দুজন দুজনকে হারাতে চাইছো না এবং চাইছো আগামী এক মাসের মধ্যে যে সম্পর্কটার মধ্যে আরও গ্রোথ আসুক। তো কিছু দুজনের মধ্যেই হারাবার ভয় থাকবে, হারাতে চাইবে না দুজন দুজনকে, সেখান থেকে দুজনের মধ্যেই লাভটা কিন্তু গ্রো করবে। অ্যান্ড নাইট অফ প্যান্টিকালস, তোমাদের সম্পর্কটা কোথাও ভীষণ ভীষণ স্টেবলভাবে এগিয়ে চলবে, খুব স্লোলি চলবে কিন্তু স্টেবলভাবে, স্লো অ্যান্ড স্টেবলভাবে সম্পর্কটা কিন্তু এগোতে থাকবে। বাট হতে পারে অনেকের জন্য এখনও পর্যন্ত কিছু প্রবলেমস আছে, এই জন্যেই নাইট অফ সোর্ডস এসেছে।
বা হতে পারে এখনও কিছু প্রবলেমস আছে, সেটা খুব তাড়াতাড়ি মানে কয়েকদিনের মধ্যেই সেটা কিন্তু সলভ হয়ে যাবে, কারণ তোমরা দুজনেই চাইছো। Okay, and Knight of Pentacles, এই সম্পর্কটা এবারে কিন্তু একটা স্টেবিলিটির সঙ্গেই এগোতে থাকবে, একটা ভীষণ ফ্রেন্ডফুল জোন থাকবে তোমাদের মধ্যে, ভীষণ স্টেবিলিটি, ভীষণ সিকিওর ব্যাপার থাকবে। এখানে মেসেজেও এখানে সিকিওর ওয়ার্ডটা এসেছে, তো এখানে খুব সিকিওর একটা রিলেশনশিপ গ্রো হচ্ছে, বাট স্লোলি গ্রো হচ্ছে কামিং ওয়ান মান্থের মধ্যে, সেটাই দেখাচ্ছে। এবং দুজনের ভিতরেই কিন্তু ধীরে ধীরে কোথাও লাভটা গ্রো করছে, হুম, এবং সেটা কোথাও হয়তো দুজন দুজনকে সেইভাবে শো না করলেও তোমাদের ভিতরে ভিতরে তো চলবে যে আর কোথাও চাইছি না যে সম্পর্কটা হারিয়ে যাক, সম্পর্কটা থাকুক, এটাই কিন্তু তোমাদের মধ্যে কিন্তু এবারে চলবে আগামী ওয়ান মান্থের মধ্যে। তো কোথাও আমি আমার যেন এটাই জানানো যে নাইট অফ সোর্ডস মানে ছিল কিছু প্রবলেম, সেগুলো কিন্তু সব যেন মিটে যাচ্ছে এবারে, আর কিন্তু কোনো প্রবলেমসের জায়গা নেই। এবং খুব স্লোলি অ্যান্ড সিকিওরলি সম্পর্কটা কিন্তু টুকটুক টুকটুক করে বেশ একটা গ্রোথের দিকে এগোবে। ওকে, সমস্ত প্রবলেমস, কিছু প্রবলেমস হয়তো থাকতে পারে, বাট প্রবলেমস নিয়েও সম্পর্কটার মধ্যে কিন্তু গ্রোথ আসছে। সম্পর্কটা মানে কোথাও হয়তো পিছন দিকে একটা আনস্টেবিলিটি দেখেছো, সেই জায়গাটা থেকে এবারে কিন্তু একটা স্টেবিলিটির জায়গা চলে আসছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, সম্পর্কটাতে একটা গুড চেঞ্জিং আসতে চলেছে, একটা ভালো ভাইবস দেখা যাচ্ছে। তো চলো এবারে দেখে নেব তাহলে এই সম্পর্কটা, এই সম্পর্কটার ফিউচার কি। অনেকেই তোমরা জানতে চাও, চলো আজকে এরকমভাবেই দেখছি তোমাদের এই সম্পর্কটার ফিউচার কি। অনেকেই বারবার করে বলছো দিদি এক্সট্রা ম্যারিটাল নিয়ে ভিডিও করো, এটা সবার জন্য। এই রিডিং আমি বারবার করে বলি, তোমরা ইন্ট্রোডাকশন পর্বটাকে বারবার রেগুলারলি বাদ দিয়ে দাও। এই রিডিং কিন্তু সবার জন্য, তোমরা ম্যারিড আনম্যারিড যে কোনোভাবেই দেখো না কেন, এটা কিন্তু মানে সবার জন্য রিডিংটা আমি করে থাকি। তো চলো দেখে নেব এই সম্পর্কের, তোমাদের এই সম্পর্কের ফিউচার কি আসতে চলেছে, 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 কি আসতে চলেছে চলো দেখি। High Priestess, the Hermit and the Lovers card. Wow বন্ধুরা, তোমাদের মধ্যে ভীষণ এবারে একটা মিস করার ব্যাপার থাকবে। ফিউচার কোথাও দেখাচ্ছে love, love and love, and the High Priestess আছে। অনেকের জন্য বলবো এই সম্পর্কটার মধ্যে কোথাও এখানে অনেকের জন্য এখানে একটা ম্যারেজের যোগ কানেক্ট হবে, ঠিক আছে, একটা ম্যারেজের যোগ কানেক্ট হবে অনেকের জন্য। যাদের এক্সট্রা ম্যারিটাল নয় তাদের জন্য তো ভীষণভাবে এখানে একটা ম্যারেজ ক্রিয়েট হওয়ার জায়গা দেখাচ্ছে। কারণ দেখো বন্ধুরা, তিনটে মেজর আরকানা অ্যান্ড এর পিছনেও স্টার কার্ড দেখলাম, তিনটে মেজর আরকানা এসে গেছে। তো মেজর কিছু ঘটার একটা যোগ এবং মেজরলি কোথাও এখানে দেখা যাচ্ছে হারমিট, মানে দুজন দুজনকে এইবার তো মিস করার পালা, বুঝতে পেরেছো? মিস করার পালা মানে কোথাও হয়তো তোমাদের মধ্যে সেই যে লাভ ফিলিংসগুলো চাপা ছিল, কিন্তু এবারে যেন সেগুলো ভীষণভাবে ফুটে উঠবে। তোমরা নিজেরাও ফিল করবে যে হ্যাঁ, আমি তো মানুষটাকে ছেড়ে ভালো লাগছে না কিছু, আমার তো মানুষটাকে মনে হচ্ছে যে মানুষটার সঙ্গে কথা বললে ভীষণ একটা রিল্যাক্স ফিল হচ্ছে, ভীষণ একটা এই মানুষটাকে, মানুষটার থেকে যখনই তুমি আলাদা থাকবে, যখনই হয়তো কম কথা হবে, ভীষণভাবে একটা একাকিত্ব ফিলিং থাকবে। ওকে, তো হারমিট একটা মুড থাকবে মাঝে মাঝেই। অ্যান্ড কোথাও লাভার্স কার্ড, ভীষণ প্রেমটা কোথাও ডিপ টু ডিপেস্ট হতে চলেছে এবং এখানে তো সমস্ত দিক থেকে একটা লাভ ক্রিয়েট হতে চলেছে, একটা মেন্টালি ফিজিক্যালি সমস্ত দিক থেকে তোমাদের একটা অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। অ্যান্ড the high priestess, কোথাও একটা মানসিক শান্তির জায়গা তৈরি করবে এই রিলেশনশিপটা। প্রচুর মানুষের জন্য এখানে কিন্তু ম্যারেজের যোগ তৈরি হচ্ছে, একসঙ্গে থাকার যোগ তৈরি হচ্ছে, অনেকের জন্য লিভ ইন ক্রিয়েট হওয়ার জায়গা দেখাচ্ছে। তো কোথাও তো হারমিট যেমন ব্যাপারটা দুজনের মধ্যে একটা মিসিং এনার্জি গ্রো করবে এবারে ধীরে ধীরে, এবং দুজনের মধ্যে প্রেম ভালোবাসা এবং সেখান থেকে একটা সত্যিকারের একটা রিয়েল ফিউচার, যেটা তোমরা এখন জানতে চাইছো। অনেকে জানতে চাও ম্যারেজটা হবে কিনা, অনেকে জানতে চাও আমি কি এর সঙ্গে থাকতে পারবো কিনা, আমাদের মধ্যে রিলেশনশিপটা স্টেবল হবে কিনা। তো সবের জন্য ইয়েস, এই সম্পর্কটা ভীষণ গ্রোথফুল হতে চলেছে এবং সম্পর্কের মধ্যে কিন্তু ভীষণ এবারে কিন্তু একটা মেজর কিছু ঘট, মানে ভালো কিছু মেজর কিছু ঘটতে চলেছে আগামী ছয় থেকে নয় মাসের মধ্যে। অনেকের জন্য তো কামিং টু মান্থের মধ্যেও কিন্তু ঘটে যাওয়ার সম্ভাবনা আছে, এই এই যা যা বললাম। ওকে, তো কামিং ছয় থেকে নয় মাস তোমাদের জন্য ভীষণ একটা মেজর কিছু হওয়ার জায়গা দেখাচ্ছে। এবং তোমাদের জীবনে মানে তোমরা দুজনে অনেক কাছাকাছি আসতে চলেছো। কোথাও যে জায়গাটা হয়তো অনেকটা ল্যাক হচ্ছিল, হচ্ছিল না, অনেক কিছু তোমরা চাইছিলে ঘটছিল না, সেইগুলো কিন্তু এবারে ধীরে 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 মানে একটা একটা করে কোথাও যেন ইউনিভার্স কোথাও একটা একটা করে সুতো গাঁথতে থাকবে এইবারে, বুঝতে পেরেছো? তো চলো তাহলে শেষমেশ দেখে নেবো এই সম্পর্কের জন্য তাহলে আজ ইউনিভার্স মেসেজ কি আছে।
এই সম্পর্কের জন্য দেখে নেব আজ ইউনিভার্স মেসেজ কি। এই সম্পর্কের জন্য আজ দেখে নেব ইউনিভার্স মেসেজ কি আছে। এই সম্পর্কের জন্য আজ দেখে নেব ইউনিভার্স মেসেজ কি। এই সম্পর্কের জন্য আজ দেখে নেব ইউনিভার্স মেসেজ কি আছে। বাহ, the star card, আবার ওখানেও বলছিলাম যে পিছনে স্টার কার্ড আছে, and the page of pentacles. Wow, একটা স্টেবল রিলেশনশিপের বিগিনিং আসতে চলেছে। তোমরা ওই যে ওখানে বললাম না নাইট অফ সোর্ডস ছিল, এখানেও হারমিট ছিল, তো তোমাদের মধ্যে অনেকের জন্য নো কন্ট্যাক্ট জোন আছে, বুঝতে পেরেছো? বাট এবারে সেটা একদম ক্লিয়ার হয়ে যেতে চলেছে। Page of pentacles and the star card, একটা কোথাও ব্যালেন্স আসছে সম্পর্কের মধ্যে, ভীষণ একটা স্ট্রং স্টেবল রিলেশনশিপ গ্রো হতে চলেছে। ওখানেও নাইট অফ প্যান্টিকলস ছিল, তো আমি বললাম একটা স্টেবিলিটির সঙ্গে এবারে এগোবে। এখানেও star card and page of pentacles, মানে স্টেবল সম্পর্কটা এবারে খুব সুন্দর একটা ভালোবাসাময় স্টেবল সম্পর্ক হতে চলেছে। কনফ্লিক্টটা এবারে কিন্তু এন্ড হবে। কিছু কনফ্লিক্ট ছিল বা হয়তো এখনও আছে তোমার মনে, কিন্তু এবারে কিন্তু সেই কনফ্লিক্ট এন্ডের জায়গা আসছে। একটা ভালো কোনো সুস্বাস্থ্যকর একটা রিলেশনশিপ তুমি এখানে দেখতে চলেছো এবং কিছু ভালো কোনো খবর ও সংবাদ তুমি এই সম্পর্ক নিয়ে পেতে পারবে খুব তাড়াতাড়ি। হয়তো আজকের দিনেই তুমি সেটা পেতে পেয়ে গেলে বা আজকেই তার দিক থেকে কল মেসেজেস এলো, কারণ ভীষণ মানে টু ডেজের মধ্যে খুব সুন্দর খুব ক্লিয়ার এনার্জি আছে। কামিং টু ডেজের মধ্যে অনেকটা তোমরা মানে কোথাও একটা সুন্দর গোছানো একটা সম্পর্ক হতে চলেছে, ইউনিভার্স বলে দিচ্ছে। এবং কোথাও ইউনিভার্স এটাও বলছে যে এই সম্পর্কের মধ্যে যা যা পিছনে প্রবলেমসগুলো ছিল সেগুলো এবারে ধীরে ধীরে মিটবে। হয়তো অনেকের মধ্যে সম্পর্কটা ভালোই ছিল কিন্তু বারবার কথা বললেই ঝগড়া হয়, সেই ব্যাপারগুলো মিটবে এবারে, ঠিক আছে? সেই ব্যাপারগুলো কমে যাবে, মিটে যাবে এবং কোথাও তো একটা মিষ্টি মিষ্টি সম্পর্ক গ্রো হবে, ইউনিভার্স এটাই বলছে। এবং কোথাও তো কমিটমেন্ট আসছে, তোমরা যারা যারা কমিটমেন্ট চাইছো তাদের দিক থেকে কমিটমেন্ট আসছে এবারে। আগামী দুই থেকে আট দিন তোমাদের জীবনে ভীষণ ইম্পর্টেন্ট ডেজ হতে চলেছে এবং অনেকের জন্য আমি বললাম যে আগামী ছয় থেকে নয় মাস তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সেখানে তোমাদের জীবনের সিনারিওটাও হয়তো পাল্টে যেতে পারে। অনেকের জন্য ম্যারেজ হয়ে যাচ্ছে এই মানুষটির সঙ্গে, অনেকের জন্য তোমরা একসঙ্গে থাকবে, হয়তো চিন্তা ভাবনা নিয়েছিলে সেইটা কোথাও মানে পুরোপুরি বাস্তবায়িত হতে চলেছে। এবং অনেকের জন্য তোমাদের একটা যেখানে এই মানুষটা মানুষটার সঙ্গে একটা off on off on situation চলছিল, সেখান থেকে একটা কমিটেড রিলেশনশিপ হতে চলেছে। তো একটা কোথাও মেজর কিছু ঘটতে চলেছে, ইউনিভার্সও এখানে বলে দিচ্ছে। তো দারুণ জায়গা বন্ধুরা, অবশ্যই ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।